আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Inverse Learning এর এই ভিডিওতে। আমরা এই ভিডিওতে পরমাণু গঠন চ্যাপ্টারে 3 নম্বর লেকচার নিয়ে আলোচনা করব। এখানে আজকে আমরা মেইনলি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পরমাণুর প্রকাশ এবং আইসোটোপ নিয়ে। এখন আইসোটোপে যাওয়ার আগে আমরা ছোট্ট একটা ওভারভিউ দেই পরমাণুর প্রকাশের উপর। এই জিনিসটা কি, সেটা হচ্ছে দেখো পরমাণুর প্রকাশ, নোটেশন অফ অ্যাটম। এখন দেখা যাক এখানে কি আছে। প্রত্যেকটি পরমাণুর জন্য একটি নির্দিষ্ট প্রতীক আছে, মানে কি প্রত্যেকটা পরমাণুর জন্য একটা আলাদা আলাদা নির্দিষ্ট প্রতীক আছে। যেমন হাইড্রোজেনের প্রতীক কি? এইচ। এই এইচ কিন্তু অন্য কারো প্রতীক হতে পারবে না, অনলি হাইড্রোজেনের জন্য। অক্সিজেনের প্রতীক কি? ও। এবং কার্বনের প্রতীক কি? সি। এই সি কিন্তু আর কোনো কিছুর প্রতীক হতে পারবে না কার্বন ছাড়া, তার মানে কি কার্বনের প্রতীক কি? সি। সেম ভাবে নাইট্রোজেনের প্রতীক কি? এন, বুঝলে? তারপর যদি বলা হয় বোরন, বোরনের প্রতীক কি? বি। এইভাবে লিথিয়ামের প্রতীক কি? এলআই। ঠিক আছে, এইভাবে এগুলোকে সবার নিজস্ব এক একটা আলাদা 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 প্রতীক আছে। এখন কোনো একটি পরমাণুকে প্রকাশ করতে হলে আমাদের ওই মৌলের প্রতীক, পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা জানতে হবে। তার মানে কি আমরা যদি কোনো একটা পরমাণুকে প্রকাশ করতে চাই সেক্ষেত্রে আমাদের কোন কোন বিষয় জানা লাগবে? মৌলের প্রতীক, পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা। এখন ভর সংখ্যাকে কোথায় লেখা হয় আমরা সেটা দেখি। ভর সংখ্যাকে প্রতীকের উপরের দিকে, কোথায়? প্রতীকের উপরের দিকে, এবং পারমাণবিক সংখ্যাকে নিচের দিকে লেখা হয়। উদাহরণ হিসেবে কার্বনের প্রকাশ দেখানো হলো। এখন এই যে ডান পাশে একটা এক্সাম্পল আছে, আমরা এক্সাম্পলটা দেখি। এই যে সি, সিটা কি বলতো? সিটা কিসের প্রতীক? কার্বনের প্রতীক। এই যে এখানে সেটা দিয়েছে। তারপরে কি কার্বনের ভর সংখ্যা কত? ভর সংখ্যা হচ্ছে 12। কত? 12। ভর সংখ্যাকে উপরের কোনায় লেখা হয়েছে। ভর সংখ্যা সমান কি আমরা কি জানি? প্রোটনের সংখ্যা এবং নিউট্রনের সংখ্যা, এই দুইটার যোগফলকে কি বলে? ভর সংখ্যা। এবং নিচে কি লেখা হয়? প্রোটন সংখ্যা বা পারমাণবিক সংখ্যা, কোথায়? নিচে। এখন বলতো কার্বনের প্রোটন সংখ্যা কত? 6। এবার বলা হয় যদি কার্বনের ইলেকট্রন সংখ্যা কত? 6। ঠিক আছে, যতটা প্রোটন ততটা ইলেকট্রন, যদি সেটা নিউট্রাল থাকে। এবার যদি বলা হয় কার্বনের ভর সংখ্যা কত? 12। ঠিক আছে, এইটা হচ্ছে কি একটা পরমাণুর প্রকাশ। এখন আমি যদি তোমাদের একটা এক্সাম্পল দেই হিলিয়ামের, কিসের? হিলিয়ামের। এখানে 2, এখানে 4। এবার বলো তো এই এইচি কিসের প্রতীক? এইচি হচ্ছে হিলিয়ামের প্রতীক। কিসের? হিলিয়াম। এই 2টা কি বলতো? হিলিয়ামের কি প্রোটন সংখ্যা, 2টা কি প্রোটন সংখ্যা, কারণ কি এটা নিচে আসে। উপরে কি এটা কি ভর সংখ্যা, এটা কি ভর সংখ্যা। বলতো হিলিয়ামের নিউট্রন সংখ্যা কত? আমরা আগের লেকচারে শিখেছিলাম নিউট্রন সংখ্যা কিভাবে বের করতে হয়। সেটা বের করতে হয়, দাঁড়াও আমি তোমাদের দেখাচ্ছি। সেটা বের করতে হয় ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা কিভাবে বের করতে হয়। নিউট্রন সংখ্যা কি হবে? ভর সংখ্যা বিয়োগ প্রোটন সংখ্যা। এখন আমি কি বললাম? আমি বলেছি হিলিয়ামের নিউট্রন সংখ্যা বের করতে। হিলিয়ামের ভর সংখ্যা কত পাইছি আমরা? 4, প্রোটন সংখ্যা 2, তার মানে কত? নিউট্রন সংখ্যা 2। এবার যদি বলা হয় কার্বনের নিউট্রন সংখ্যা কত বলতো? কার্বনের নিউট্রন সংখ্যা হচ্ছে, ভর সংখ্যা কত ছিল? 6, সেখান থেকে বাদ যাবে কি, সরি ভর সংখ্যা ছিল 12, সেখান থেকে বাদ যাবে কত? প্রোটন সংখ্যা 6, তাহলে নিউট্রন সংখ্যা কত আমার? 6। এটা হচ্ছে বিষয়। এখন পরমাণু প্রকাশের বেলা আমাদের কি কি বিষয় জানতে হবে আরেকবার বলি। মৌলের প্রতীক, পারমাণবিক সংখ্যা এবং ভর সংখ্যা। প্রতীকের বাম পাশের উপরের কোনায় কি থাকে? ভর সংখ্যা, এবং ডান পাশে নিচে কি থাকে? প্রোটন সংখ্যা। এটা ছিল কি আমাদের পরমাণুর প্রকাশ নিয়ে আলোচনা। এবার আমরা চলে আসি আইসোটোপ। এখন আইসোটোপ জিনিসটা কি সেটা যদি আমি একটু সংজ্ঞা আকারে বলতে যাই, আমি এখানে আগে থেকে লিখে রেখেছি, আমি তোমাদের একটু দেখাই। আইসোটোপ হচ্ছে যে মৌলের পরমাণুতে একই সংখ্যক প্রোটন থাকে, কি একই সংখ্যক প্রোটন কিন্তু ভর সংখ্যা ভিন্ন থাকে, তাদের কি বলে? আইসোটোপ। প্রোটন সংখ্যা সেম থাকবে কিন্তু ভর সংখ্যাটা ভিন্ন থাকবে, তাদের আইসোটোপ বলে। এখন আমরা আস্তে আস্তে আমি যদি এইখানে কি বিষয়গুলো আছে আমি যদি তোমাদের বুঝিয়ে বলি তাহলে আরো বিষয়টা ক্লিয়ার হবে। তো চলো কি আছে আমরা দেখি। ইতোমধ্যে তোমরা জেনে গেছো যে কোনো একটা মৌলের পরমাণুর একটি নির্দিষ্ট সংখ্যক প্রোটন থাকে। কার্বনের প্রোটন সংখ্যা কত বলতো? 6। কার্বনের প্রোটন সংখ্যা কত? এটা কখনোই 7 হতে পারবে না, 6 সারা জীবনে থাকবে প্রোটন সংখ্যা, ঠিক আছে, এটা 7 হবে না। নাইট্রোজেনের প্রোটন সংখ্যা কত বলতো? 7। অক্সিজেন কত? 8। এইগুলো কনস্ট্যান্ট, মানে সারা জীবন থাকবে, ঠিক আছে, এইগুলো কোনোদিন চেঞ্জ হবে না। যদি কোনো একটা মৌলের পরমাণুর প্রোটন সংখ্যা যদি 7 হয় সেটা কি বলতো? নাইট্রোজেন। কোনো কার্বনও হতে পারবে না, অক্সিজেনও হতে পারবে না। এটা হচ্ছে বিষয়। ও ইলেকট্রন থাকে, মানে একটা পরমাণুতে নির্দিষ্ট সংখ্যক ইলেকট্রন এবং প্রোটন থাকে, কিন্তু ওই মৌলের পরমাণুতে, ওই মৌলের বিভিন্ন পরমাণুতে ভিন্ন ভিন্ন সংখ্যক নিউট্রন থাকতে পারে। কি হতে পারে? নিউট্রন সংখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে। মনে করো কার্বনে নিউট্রন সংখ্যা 6টা থাকতে পারে, 7টা থাকতে পারে, 8টা থাকতে পারে, ঠিক আছে, যে কোনোটাই থাকতে পারে। এই কারণে কি হতে পারে? ভর সংখ্যা ভিন্ন হতে পারে, বোঝা গেছে? কিন্তু প্রোটন সংখ্যাটা একেবারে সিমিলার, মানে একটা নির্দিষ্ট সংখ্যক থাকবে। এবার আমরা দেখি, উদাহরণ দেওয়ার জন্য বলা যায় প্রতিটি হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রন, কি হয় বলতো? হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রন এবং একটি প্রোটন থাকে, এবং অধিকাংশ হাইড্রোজেন পরমাণুর কোনো নিউট্রন নেই। অধিকাংশ হাইড্রোজেন পরমাণুর কোনো নিউট্রন নেই, তার মানে কি দুই একটা নিউট্রন থাকতে পারে, সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। তাহলে এখানে হাইড্রোজেন নিয়ে কথা বলা হয়েছে, আমরা হাইড্রোজেনের নোটেশনটা লিখি, মানে প্রকাশটা লিখি। হাইড্রোজেনের প্রতীক কি? এইচ। এটার পারমাণবিক সংখ্যা বা প্রোটন সংখ্যা কত? 1।
এবার যে সকল হাইড্রোজেন পরমাণুতে কোনো নিউট্রন নেই, যে সকল হাইড্রোজেন পরমাণুতে কোনো নিউট্রন নেই সেগুলোর ভর সংখ্যা কত বলো তো? সেগুলোর ভর সংখ্যা হচ্ছে প্রোটন সংখ্যা কত? 1। নিউট্রন সংখ্যা যদি 0 হয় তাহলে এই দুইটা যোগফল করলে কত হয়? 1। তাহলে ভর সংখ্যা কত? 1। যেগুলোতে কোনো নিউট্রন নেই সেগুলোর ভর সংখ্যা 1। কিন্তু কিছু হাইড্রোজেন পরমাণুতে প্রোটনের সঙ্গে একটি নিউট্রনও থাকে, যার কারণে তাদের ভর সংখ্যা কত হয়? 2 হয়। কেন 2 হয় বলতো? ভর সংখ্যা মানে কি? প্রোটন, আমি সংক্ষেপে লিখতেছি প্রোটন প্লাস নিউট্রন এর যোগফল। এখন হাইড্রোজেনের প্রোটন সংখ্যা অলওয়েজ কি কনস্ট্যান্ট, মানে 1 থাকবে। এবার নিউট্রন সংখ্যা যদি কখনো 1 হয় হাইড্রোজেনের, তখন কি হবে? একটা প্লাস হয়ে কয়টা হবে? 2 হবে। ভর সংখ্যা কত হবে? 2। যদি কখনো নিউট্রন সংখ্যা 3 হয়, যদি কখনো নিউট্রন সংখ্যা 2 হয়, তাহলে ভর সংখ্যা কত হবে? 3 হবে। সেক্ষেত্রে হাইড্রোজেনের নোটেশন কি হবে? যদি ভর সংখ্যা 3 হয়, নিচে হবে 1 প্রোটন সংখ্যা, উপরে কি হবে? ভর সংখ্যা 3। যদি কখনো ভর সংখ্যা 2 হয় তাহলে নিচে হবে 1, উপরে হবে 2। এটা হচ্ছে বিষয়। শুধু তাই নয়, কিছু হাইড্রোজেন পরমাণুতে একটির সঙ্গে দুইটি নিউট্রন থাকে, কাজেই তাদের ভর সংখ্যা কত হয়? 3 হয়। কিভাবে হয় আমি দেখালাম, কারণ কি ভর সংখ্যা হচ্ছে প্রোটন এবং নিউট্রনের সংখ্যার যোগফল। সুতরাং হাইড্রোজেন পরমাণুর তিনটি ভিন্ন ভিন্ন ভর সংখ্যা হওয়া সম্ভব। কয়টি সম্ভব? অনলি তিনটি হওয়া সম্ভব। যে মৌলে, দেখো এই সংখ্যাটা মনে রাখবা, যে মৌলের পরমাণুতে একই সংখ্যক প্রোটন, যে মৌলের পরমাণুতে একই সংখ্যক প্রোটন কিন্তু ভর সংখ্যা ভিন্ন, তাদেরকে আইসোটোপ বলে। এখন হাইড্রোজেনের বেলায় কি কি পাইছি? প্রোটন সংখ্যা অলওয়েজ কি ছিল? 1 ছিল, কিন্তু ভর সংখ্যা কি পাইছি? একবার 2 পাইছি, 1 পাইছি, 3 পাইছি। তার মানে কি এগুলো কি? এগুলো হচ্ছে আমার আইসোটোপ। তাই হাইড্রোজেনের তিনটি আইসোটোপ আছে। হাইড্রোজেনের কয়টা আইসোটোপ? এটা এক্সামে আসবে। হাইড্রোজেনের কয়টা আইসোটোপ আছে? তিনটি। যদিও সাধারণত একটি পরমাণুর আইসোটোপের নাম ভিন্ন হয় না, মানে কি এই যে পরমাণুগুলোর আইসোটোপের নামগুলো ভিন্ন হয় না, কিন্তু তাদের এই ভর সংখ্যা দিয়ে আলাদা করা হয়। কিন্তু হাইড্রোজেনের বেলায় অন্য দুইটি আইসোটোপের জন্য ডিউটেরিয়াম, কি নাম? ট্রিটিয়াম, এই দুই এবং এই দুইটি নাম ভিন্ন নাম প্রচলিত। মানে কি হাইড্রোজেনের যদি ভর সংখ্যা 1 থাকে, প্রোটন সংখ্যা 1 থাকে, সেটাকে হাইড্রোজেন বলা হয়। যদি হাইড্রোজেনের কি থাকে, ভর সংখ্যা 2 হয়, প্রোটন সংখ্যা 1 হয়, তাহলে সেটাকে বলে ডিউটেরিয়াম। কি বলে? ডিউটেরিয়াম। আর যদি ভর সংখ্যা 3 হয়, প্রোটন সংখ্যা 1 থাকে, তাহলে সেটা কি বলে? ট্রিটিয়াম। সেটা কি বলে? এই যে ট্রিটিয়াম। এখন দেখো তোমাদের দেখাই, আমরা একটা পরমাণু যদি আঁকি, মানে একটা রাফ একটা আইডিয়া দিই, ভিতরে থাকে কি আমার পজিটিভ চার্জ, কারণ কি ভিতরে নিউট্রন এবং প্রোটন থাকে, প্রোটনের চার্জ কি পজিটিভ, এই কারণে নিউক্লিয়াসটা পজিটিভ। বাইরে কি থাকে? বাইরে হচ্ছে একটা ইলেকট্রন ঘুরে। এটা কি হাইড্রোজেন, কারণ কি একটা পজিটিভ আছে এবং সরি একটা প্রোটন আছে কিন্তু কোন রকম নিউট্রন নেই, একটা পজিটিভ একটা নেগেটিভ, কোন রকম নিউট্রন নেই। দেখো এখানে কালারটা দেখো, হলুদ কালার দ্বারা একটা ইলেকট্রন, প্রোটন দ্বারা একটা প্রোটন মানে সবুজ কালার দ্বারা, আর নিউট্রন দ্বারা একটা নিউট্রন। এটা কি হাইড্রোজেন, হাইড্রোজেনে কোনো রকম নিউট্রন নেই। এবার যদি আমি ডিউটেরিয়াম দেখি, সেখানে কি দেখা যাচ্ছে? একটা ইলেকট্রন। প্রোটন কয়টা বলো তো? একটা, এবং নিউট্রন কয়টা? একটা। তাহলে টোটাল ভর সংখ্যা কত হলো? 2। এটা হচ্ছে ডিউটেরিয়াম। এবার ট্রিটিয়াম যদি বলা হয়, ট্রিটিয়ামের ভর সংখ্যা কত বলো তো? 3। এখন ভর সংখ্যা কিভাবে বের করে? প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল। এবার দেখো এখানে প্রোটন সংখ্যা কয়টা আছে? 2টা, এবং সরি এখানে নিউট্রন সংখ্যা কয়টা? 2টা, এবং প্রোটন সংখ্যা কয়টা? একটা। তাহলে টোটাল ভর সংখ্যা কত? 3। বোঝা গেছে? তাহলে হাইড্রোজেনের ভর সংখ্যা 3 এবং প্রোটন সংখ্যা 1, এটা কি ট্রিটিয়াম। বোঝা গেছে ট্রিটিয়াম জিনিসটা কি? এগুলো কি হাইড্রোজেনের আইসোটোপ। এবার তোমাদের যদি বলা হয় অধিকাংশ কার্বন পরমাণু নিউক্লিয়াসে 6টি প্রোটন এবং 6টি নিউট্রন থাকে, মানে বেশিরভাগ কার্বন পরমাণুতে কি থাকে? 6টা প্রোটন এবং 6টা নিউট্রন থাকে। তাহলে বলতো এর ভর সংখ্যা কত হবে? কার্বনের 6টা প্রোটন 6টা নিউট্রন যোগ করলে কত হয়? 12, মানে কার্বনের ভর সংখ্যা 12। কিন্তু কিছু সংখ্যক কার্বন পরমাণুতে 7 অথবা 8টি নিউট্রন থাকে। কয়টা? 7 অথবা 8টা নিউট্রন থাকে। যখন 7টা নিউট্রন থাকবে একটা কার্বন পরমাণুতে, তখন ভর সংখ্যা কত হবে বলতো? তখন ভর হবে 6। তো সবসময় প্রোটন সংখ্যা 6, এটা কখনো চেঞ্জ হবে না। এবার যদি কখনো আর কি নিউট্রন সংখ্যা চেঞ্জ হয়, নিউট্রন সংখ্যা 7 হয়, তাহলে ভর সংখ্যা কত? 13। যদি নিউট্রন সংখ্যা 8 হয় তাহলে ভর সংখ্যা কত? 14। সুতরাং কার্বনের তিনটি ভিন্ন ভিন্ন ভর সংখ্যা কত? 12, 13, 14। কারণ এগুলো ভিন্ন ভিন্ন হলো কেন? কারণ হচ্ছে এখানে নিউট্রন সংখ্যা ভিন্ন। 12 যেটাই ভর সংখ্যা সেখানে আমার নিউট্রন সংখ্যা 6টা, 13 যেখানে সেখানে নিউট্রন সংখ্যা কত? 7টা, 14 যেখানে সেখানে নিউট্রন সংখ্যা 7টা। এভাবে কার্বন 12, কার্বন 13 এবং কার্বন 14 হলো কার্বনের তিনটে আইসোটোপ। তার মানে আমরা এই লেকচার থেকে কি জানলাম? এই লেকচার থেকে জানলাম কার্বনের তিনটা আইসোটোপ, হাইড্রোজেনের তিনটা আইসোটোপ। এগুলোকে কি দ্বারা প্রকাশ করা হয় দেখো, হাইড্রোজেন এর একটা আইসোটোপকে H1, আরেকটাকে এইভাবে প্রকাশ করা হয় H2, আরেকটাকে H3। Same ভাবে কার্বনের গুলো কিভাবে C12, মানে কার্বনের প্রতীক লিখে C13, C14, এভাবে কি করা হয়? কার্বনের আইসোটোপ গুলো প্রকাশ করা হয়। তার মানে আমরা এই লেকচার থেকে যে বিষয়টা সবচেয়ে ইম্পর্টেন্ট সেটা কি, আইসোটোপের সংজ্ঞাটা একটু মনে রাখবা, তারপরে একটা পরমাণুকে কিভাবে প্রকাশ করা হয় এটা একটু জানবা, ভর সংখ্যা কিভাবে নির্ণয় করা হয় এটা জানবা, তারপরে প্রোটন সংখ্যা, নিউট্রন সংখ্যা, এগুলো আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।